এই কানো কানো, এ জলদি নাম। পোলাটা কি সাজা সাজে, মেয়ে মানুষ এত সাজে না। এ কানো, আরে জলদি নাম।
আমি দিয়ে দিই।
হ্যাঁ লেতি,
হ্যাঁ আমি দিয়ে দিই। ওই
তাড়াতাড়ি নাম।
কঠিন আব্বা, পাতার মধ্যে ব্যথা পেতে রে, একটু হাত দে আব্বা।
এই আমি তোর পাশে হাত দিব কেন? এই পাশা ব্যথা পাইছস?
হ্যাঁ
সোজা।
ও ও
এবার ঠিক হয়েছে না? দেখছস, মুরব্বীকে লাথি খাইলে পাশা ঠিক হয়ে যায়।
আব্বা, আজকের দিনটা কি খুব নাকি?
হ্যাঁ ক। না কুপা না, ভালো দিন।
হ্যাঁ তোমার মুখ দেখে বাইরে এলাম, দেখে উষ্টা পড়লাম নাকি?
আমার মুখ দেখে মানে আমার মুখ কজনের ভাগ্য আছে দেখার? এই হারামজাদা, ফালতু কথা কস কেন? এই তোর শরম নাই?
কে তুই তো বালাতে তুমি আমি দুটো হাত দিলাম, আমার কুলে নিয়ে ঘুরতো গো আমাদের হাতে দিত, আমি মূর্তি পুত্তাপ করতি। এই সময় তো তুই গিয়ে হাতে তো আর অন্তরম পাও না
ছোটবেলা ঠিক আছে, এখন তুমি বুড়া পাড়া হয়ে গেছো, বিয়ে করবা ঠিক আছে? এখন তোমার পাশে হাত দেওয়া ঠিক না, ঠিক আছে?
পাটা হয়েছে। আর আমি ওই যে বইটা গেছি আজকে কি বিয়া করতে পারবো না পারবো না করতে না বা?
তুই বিয়ে না করলে আমি করব না, আমি না, তুইও বিয়ে করবি।
এই দে মনে রাখি কল আব্বা, যদি বিয়া যদি না করাই তাহলে কল কাল মু আও। আমি বিয়া তন্মু কি মজা লাগে আমার।
এই কি মজা লাগে আমি বিয়ে করে মানুষ আমার পাগলের বাপ কইবো, রাস্তাঘাটে পাগলামি করিস না।
আমি তো পাইতে আমি করি না, আমি বিয়া পাগল তুইয়া কিনছি গিয়া ও যাইব তো না।
ওরে তোর লই যেখানে যায় এখানে একটা জ্ঞান বাজে, তোর কইছি না কথাবার্তা সব হাত সাবধানে কবি, ভালোভাবে কবি,
আব্বা ইপাত বিয়া মধ্যে একটু গান্নাম না কই না, তুমি আমাদের কই আনতো না বাড়ির দন, আমি কোন কথা কম না, চুপ থাকবো। তোমার কোনো সমস্যা আছে?
একদম চুপচাপ, একদম চুপচাপ থাকবি, কোনো কথা কবি না, কথা কইলে ফিডামো, ঠিক আছে?
আব্বা আমি কোন টাকাতে আমার বিয়া আব্বা তুই কথাইতে বাবা
করা মতো কইলাম, চল।
একটা নৌদাই আমি বিয়া তোর মুখি মজা আমার।
হ্যাঁ
ও জান, তুমি আমার ফোনটা ধরো না কেন জান? জান তুমি আমার জান, প্রাণের প্রাণ, পিতলার গুগু, তোমার ছাড়া আমি বাঁচব না জান। জান তুমি একবার কথা কও, কি হয়েছে জান? একটু কথা কও না রে জান। আরে তোমার কতদিন ধরে দেখি না, আমার পরানটা আর ভালো লাগে না রে জান। আরে কথা কও, আমি মরে যাবো কিন্তু, গলায় দড়ি দিব তোমার ছাড়া আমি বাঁচবো না জান।
দেখছস, হেতে কথাই কইতেছে, আমরা যে দাঁড়ায় রইছি এটা এতে দেখতে পাই নাই, হেতে মনে প্রেমে পড়ছে, বুঝছিস কি? আইরে প্রেমে পড়লে হায় রে প্রেমে পড়লে 12 মাসি গান সবাই গায়, হেতে অন 12 মাসি গান গাইতেছে।
আড্ডা
হ্যাঁ
আমার মনে আদের জ্বালাইছে, আমি তোমাদের একটা কথা কমু।
কও,
আমার ভালোবাসা তো নাই, তুমি একটা পাগল পোলা বানাইছো, প্রেমও কথা পারি না, বিয়াও কথা পারি না। ও না আমার তো ভালোবাসা নকে কথা কন না, তাই না আব্বা?
তুই কি প্রেমে পড়ছস যে ওর মতো কথা কবি?
ওতে পোলা কথা কইতাতে ওই মোবাইল দিয়ে আমি প্রেমিকার নকে কথা কমু।
কবি?
ও এই ওই বেটা মোবাইল দিয়ে তুই ওরে টাকা পারবি না, আমি দান আমি তোমার দাদা পারবো না, ওই আমি তোমার দাদা পারবো না দান, তোমাদের আমি অনেক কিছু গিফট দিমু, আমি তোমার নিগা ওই তাজমহল দিমু, ওই আর মেলা কিছু গয়না দানি সব
আচ্ছা ক। থাম, মোবাইল বাস্ট হয়ে যাইব যেভাবে কথা কইতেছস।
ওইটা পাইতে ওই দান তোমারে আমি I love you too double ভালোবাসি।
তোরা আমার মোবাইল দিয়ে আমার প্রেমিকার লোক কথা কস, সিটার বাটপার ডাকাত।
দান তুমি কোনো কথা শুনবা না।
এ কি সিটার ব্যবসা ডাকাত? এই হালার পুরো মারতো। এ মার,
ওই তুই আমায় আবার ওই তুই আমায় আবার তুই চিতা ডাকাত করছিস, ওই আমায় আবার
এ সিটার ডাকাত কইছ।
ওরে আমার তার আমারে মারলো, ও তার এ দেখতে
চিতা ডাকাত করছিস, আমার আবার তুই চিতা ডাকাত করছিস। আব্বা
হ্যাঁ
দাও।
ওই সর আমি মারবো কবি।
মার মার।
হ্যালো, কি খবর? তুমি কেমন আছো? ভালো আছো? আর তোমার জন্য আমি তো আসলে অনেক চিন্তা করি, তুমি কিভাবে থাকো, কেমনে থাকো। তোমার জন্য তো আমার ঘুমই হয় না, ঘুম হারাম হয়ে গেছে আমার, জানো সত্যি। তোমাকে পাওয়ার জন্য আমি সবকিছু করতে পারি, বলো। আমার বাড়ি ঘর ধন সম্পত্তি সবকিছু তোমার জন্য আমি উৎসর্গ করতে পারি। তোমাকে ছাড়া আমি বাঁচবো না জান, বিশ্বাস করো। এই দুনিয়াতে তুমি ছাড়া আমার কেউ নাই। তুমি যেভাবে পারো আমাকে তোমার করে নাও প্লিজ। হ্যাঁ জান, তুমি বুঝতে পারতেছো না তোমার জন্য আসলে আমি কতটা অস্থির। তোমাকে নিয়ে আমি আসলে কি যে করব ভাবতেই পারতেছি না।
দেখ, সরকারে মোবাইল দিছে ভালো ভালো খোঁজ খবর নেওয়ার জন্য, কে বাঁচলো কে মরলো কে হাসপাতালে আছে কি।
তুমি একটা কিছু করো।
আর এটা বিদেশি কোম্পানি বুঝছস, এই যে পেশাল কইরা দে বিদেশের টাকাগুলো পাচার হয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে। আমার কথা হইলো পেশাল কেন করবি, যেটা ইম্পর্টেন্ট কাজ মোবাইল দিয়ে ওইটা কর, ঠিক আছে না? চল শালার দড়ি। এই দেখি কার সাথে কথা বলে।
হ্যাঁ
হ্যালো, ওরে খোদারে মাইয়া ছেলে লয় কথা কয়, এ হালা ফালা প্রেম করতেছে মোবাইল দি। এই প্রেম করবে মোবাইল দিছে, প্রেম করবে দিছে, এই প্রেম করবে দিছে।
আব্বা আমারি, আব্বা আমারি বা তুমি
এ মার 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 মার।
হ্যাঁ, বিষয়টা কি?
বিষয়টা কি,
বিষয়টা কি?
হ্যাঁ,
হ্যাঁ
বিষয়টা কি? এ ধর তোর জানার এলাকা না দেখি।
বিষয়টা
এই আয়।
বিষয়টা আমি হালা বিয়া করা পারি না, তুই জানিস আমি বিয়া করা পারি না। ওরে
ব্যাপারটা কি? আমার মোবাইল দিয়ে আমি কথাবার্তা বলবো, কার কি সমস্যা আমি বুঝতে পারতেছি না। এটা কোনো কথা হলো? এই এই দাঁড়া, এই দাঁড়া দেখি।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি আর আমি আর আমি মন দিব কারে, ও মন কারে রে। আর আমি মন দিব কারে, আর আমি মন দিব কারে, ও মন। ও হন্ত্রে হানা, হ্যাঁ টাইম হয়ে গেছে গা দেখি। আর ইয়া কোনো পিরিত করার কি জ্বালা। হ্যাঁ ওখানে বর্তমানে পিরিতের যে অবস্থা, কত মানুষ ফাঁস দিয়ে মরছে, কত মানুষ বিষ খাইয়া মরছে, আবার বাইকে বেন কুডা হয় জেন দেয় আহ আবার তো এন দেয়। পিরিতের তো কোনো শান্তি নাই, চারটা পাঁচটা করে সেরি করে সিরিয়ালে থাকে। দেখ গিয়া আবার যখন এন দেয় তাহলে আমি এনুকে বই থাকুম, আইলে খেলে আজকে যাতাদের ধরুম সেরি আজকে তোর বাদাম ফাড়ামু। এই যে বইতাছি ওখানে, তারপর দেখি একটা ঝুঁকি নেই, জীবনে একটা রিস্ক নেই। আজকে ধরা হইলে বাদাম ফাড়াই দিব সেরি তো। হ্যাঁ এনে বহি যাইয়া কোন যাবে না, এনে যাবো না। হ্যাঁ জুবের আর চুপ করে বই থেই গা। আও উপকে বই থেকে ও বলতে রাহে নাকি রে। আহা আহো আহো তাড়াতাড়ি আহো রে। কি রে এখন আইতেছে না? হ্যাঁ ওখানকার বই থাক কুলায় থাকমু আজকা, হন্দা তোর এনে বই থাকুম আজকে, আবার না এনে বই থাকুম। কইতাছি তো মনে তো মানতাছে না রে। হ্যাঁ আহে না কে? আহো আহো তাড়াতাড়ি আহো, আর কুলা হাতাছি না, ব্যাটারি কিন্তু লো হইয়া গেতাছে, পরে কিন্তু ব্যাটারি চার্জটা থাকলে আমার দাম নাই বুঝছা। আই করবো একটু দেরি করে আহু গেছে, আবার দেরি করে আবো তাহলে এখন কিবা না গে, তাহলে আগেই বই দিচ্ছি। ওরে রে শালা পিপাই না মশাই কামড়াইতেছে রে। আই পুরো তাড়াতাড়ি ফেরো, সে তো কোন লাগবো বাচ্চা গুনে। হ্যাঁ খালি আইয়ে বড়ছে আমার কথা কামাবো হাতে বাচ্চাতে না বাইরে খুদাই টেনশনে পড়তাছি, খাচ্ছ নি সেরি জানি কনকার সাইড করে ঘুমা হয় না, খালি বালি চাপাতে ঘুমাই থাকি। আবা আগে রে ওহন তুই আহ না কে রে হ্যাঁ কে থান সময় কি বই থাকুন যায়,
কতদিন ধরে কইতাছি পুকুরের মাছটি বেচমু, হ্যাঁ
আবার এটা কে রাহে ওখানে পুকুরে মাছ বেচপানি।
মাছ বেচমু করে মানুষ পাই না।
যাও যাও তাড়াতাড়ি যাও, তুমি ডিস্টার্ব নষ্ট করে না, যাও যাও।
তাই তো কই মাছ খাবো কোনো। শালাই আমার পুকুরের মধ্যে দেহ পাছাটা ভিড়াই দে একবারে সর্বনাশ করতেছে। আইতাছি, আস্তে আস্তে ধরে রাখবো।
আহো আহো তাড়াতাড়ি আহো, আর কতক্ষণ বই থাকবো? আসলে হাতাছি না গো, হাই খারালে ডিস্টার্ব করে। আহো তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো।
এই ওঠ ওঠ, তুই আমার এই পুকুরের মধ্যে প্রতিদিন তুমি আঁকবা?
এই এই কে?
হ্যাঁ, এটা তোর কোন স্বভাব?
হাই বেটা আগে নাই, এটা বই রয়েছি।
কি করতাস তুই? এইভাবে মানুষ বই থাকে এই জঙ্গলের মধ্যে?
ও হিরা আপনি বুঝবেন না, এটা ঘটনা পেশ খাইছে।
তুই আমার হিগাবি? আচ্ছা, তোর কি স্বভাবটা?
আপনি কি মনে হয় যে আপনি আকবার বলছি?
প্যান্ট তো খুলস নাই, কিন্তু যেভাবে বইছ তুই একবারই বইছ।
কইছে আপনার দেখুন আকবার বললে দেখা যেত না।
ওঠ, তুই কি করস আমার পুকুর পাড়ে? তুই কি করস?
আমি কি কই, যেটা নিয়ে গেছে সেটা করলে তো মার মারো বেশি। হ্যাঁ আরে এই আছি
সত্য কথা ক, এনু তুই কি করস?
আরে পুকুরে মাছ নষ্ট করে দেয় বুঝছেন।
তোর কারণে আমার কালকে পুকুরে মাছ হারাইছে, মাছ দিয়ে মাছ পায় না, তুই তো এনু একাম কুকাম করস।
ওসান কিবা নাকি ইয়া যে হাসা কথা কইতেন তো আরো মার বেশি খামু। হ্যাঁ যে শুনেন, হ্যাঁ যে মারুন না জানি আমরা তালুকদার বংশ ফুলা হানাঙ্গার মার খারাপ অবস্থায় বুঝছেন।
এই আচ্ছা তো ক, তুই এনু কি করতেছ এই জঙ্গলের মধ্যে?
এটুকু কি করতাছি? আনে এটুকু কি করতাছি?
এটা আমার পুকুর, আমি যাব না তাই করতে পারি।
তার পুকুরে বাবা আবার মারে রে।
আচ্ছা কথা ক, কি করতেছ ওই পুকুরের মধ্যে ক?
আরেকটা খালি দিয়া দেখেন দেখেন আমি কি করি মারেন, খালি মারে রে।
ওই কালকে আমার পুকুরের মাছ হারাইছে, একটা মাছ দিয়ে এর মাছ ধরা হয় নাই, তুই কি করছিস ভালো করে ক?
আরে এটা কল যাবো না ব্যাট।
হাসা কথা ক, হাসা কথা ক,
আচ্ছা মারুন না জানি আপনার কল তালুকদার বংশে ফুলা হানাঙ্গার মার খাওয়ার অবস্থায় বুঝছেন।
হাসা কথা ক, মারমু না বাইসা যাবি।
হাসা কথাই তো কইতেছি।
তাহলে মিছা কথা পেঁচ রাখছি। তুই কি করতাছ এই পুকুর পাড়ে বয়ে বয়ে তুই জঙ্গলের মধ্যে
আর কি চালায় ফেলাম জঙ্গলের মধ্যে তো মঙ্গল।
কি করতাছ এটা ক ক।
এই যে শুনুন আপনি না দেহনের সামনে গিয়ে চাই দেহন দেহন এই যে আপনি এম পড়েছেন মা দেহন কোনো শালা তো বেতালা ফেলাইলো রে।
হ্যাঁ এই খারাপ,
আরে আপনি পথ আটকান।
এই তো এই
এই শুনেন, এই আপনি ওরে আমি পথ আটকাচ্ছি।
এই হরু তুই ফসা থাকস, এই হরু তুই এই এই
আরে শালা কি জ্বালায় পড়লাম রে, ওরে বাবা রে।
তুই এনে বাতা কথা বাইসের লগে
এই হালার ফালা,
এই যে হুনেন হুনেন, আমি তো আপনি পথ আটকে যাই, আমি দৌড় দিয়ে যাবার লইতেছি, আপনি তো আমার সামনে খাড়াইছেন, আমি আপনার সামনে খাড়াইছি, আপনি খালি বুড়া মানুষ বেজাল করতেছুন।
তুই আস্তে আমিও তো দৌড় দিতে পার লাগছি, তুই তো আমার সামনে খাড়াইছ। ও আবার এই এই ওরে তোর দৌড়াই কা, ঘটনা কি?
এনে বেদাল
ওই তোর দৌড়াইতেছে কেন?
কি করছে জানেন?
কি করছে?
আমার পুকুর পাড়ে প্রতিটা দিন খালি পায়খানা করে বইবে।
হ্যাঁ এই হালার ফালা রাস্তা, এই সরকারের টয়লেট দিছে না, এই সরকারি রাস্তা।
এই যে শুনেন,
হ্যাঁ ক
ক
মুরব্বী মানুষ সামনে জানি না জানি আন্দাজে মারুন না জানি হুমানে মারতাছুন। হ্যাঁ ঘটনা হলো এই লোকে মনে করছে যে আমি এনু পুকুর নষ্ট করতে আজ্ঞা, আসলে আমি একবার বই নাই, যেটা করছে সেটা কম যাবো না।
তো ঘটনা ক। হ্যাঁ কি করছস? না ক, সেটা ভাঙ্গা ক।
কবার ক ক
হ্যাঁ কম যাবো না, না করলে হয় না।
না ক, না কইতে হইব না, বুঝুম কেমনে?
ক বেটা,
এই যে আমি একটা ছেড়ি নকে পীড়িত করছি বুঝছুন, এই ছেড়ি খেলি এই না হে, এই জন্য আমি জুবের ধারে পুকুরে পারে পলাইছিলাম।
হ্যাঁ ও পুকুরের ভিতরে পলাইছিলি?
ও হ্যাঁ মনে করছে আমি একবার বলছি, এই জন্য মারতাছে আমারে।
ও কি রে, এ তো ভুল বুঝাই, এ তো প্রেম করে।
বাবা ওরে বাবা রে,
করস কা প্রেম করস কেন?
এটা কোন পুকুরে পারে?
এই প্রেম পুকুর পাড়ে প্রেম করস, মাছে যদি দেখে ফেলাইতো।
ওরে বাবা,
এই পুকুর পাড়ে প্রেম করস কেন?
হ্যাঁ
ও বাবা রে, বাবা রে, বাইরে হালাইছে।
এই প্রেম করস কেন?
সমস্যাটা কি?
প্রেম করস না?
হ্যাঁ আরে বাবা, ওরে বাবা রে, এই যে
হ্যাঁ করস না?
এই এখানে কি হয়েছে আঙ্কেল?
এখানে কি হয়েছে দেখো না,
হ্যাঁ
হায় হায়, তুমি আইলা দেরি করে আইছো, আমার মাইরে ব্যাটারি লো বানাই হালাইছে। আহো এই যে
কি সে?
তোমার কারণে তো আমারও মাইরা ফাটাই দিছে একেবারে।
হাই, তোমার মারবো কে? হ্যাঁ ভালোবাসা হইলে আমার আছে এমরা।
ও দুইজনে ভালোবাসো?
আরে তোমার লগে বলো। হ্যাঁ
না আঙ্কেল, আমি দুজনের একজনকেও ভালোবাসি না। আমার সাথে কি এদেরকে যায় আঙ্কেল বলেন?
না না না, নো, মানায় না। এ হলো কেমন চেহারা বান্দরের মতো, আর ওটা হলো ফাঁড়ার মতো। এই তোকে দুজনে একটা কথা কই, তোরা তো আমার হাতের অনেক মাইর খাইছিস, আরো ভবিষ্যতে খাবি। যদি মায়ের বন্ধ করতে চাস, আমার পোলারে আমি বিয়ে করাইতে পারি না, এই মাইয়াটারে আমার পোলারা তো তুলে দে, আমি জীবন আর তো করে মারুম না। আজ থেকে শপথ নিলাম।
আব্বা তোমার একটু সালাম করি।
সালাম কর।
ঠিক কথা কইছে ফরহাদ।
হ্যাঁ
এই আপনি তো দেখি এগো নাগালি পাগল হইছেন।
কেন?
এগো আমি আউট করবো যে আপনারা মাঝখান থেকে ইন করেন না।
তাইলে এক কাজ করো, এই তিনোটা তোমার পছন্দ হয় না?
এখন ভালো হয়েছে।
না, এই তিনটা পছন্দ হয় না।
তাইলে এক কাজ করা যায়, আচ্ছা আমারও তোমার পছন্দ হয়নি।
মোটামুটি এই তিনটা আদা মরা বিয়ে করার চেয়ে আপনারে বিয়ে করা অনেক ভালো।
ও কি খুশি, এই তিনোটা আধা মরা। বাবা তোর এখনো বিয়ের বয়স হয় নাই, 5 বছর পরে বিয়ে করবি, কোনো টেনশন নাই রে, সর্বনাশ হয়ে গেছে।
আব্বা,
তুই আপাতত থাক, আর তুই পরে বিয়ে করে চলো।
আসেন। ও আব্বা, ওই তুই আমার শালা তুই এগুলো তা দেখি তোরা বেদালটা বাতাইলি কি বার কাল জিনিস কেন লই গেল রে।
এবার।
আইরে শালা বুড়া শয়তান, এবার কামলা তুই করে হারলি। খুদা কত মানুষ মরে, খুদা তোর উপরে ঠাডা ভালা হারে না। এই শালা বুড়িয়া ফাড়া, সময় আর পাইলি না। হ্যাঁ এই কেঁচা ছেড়ি নাকি পিরিত করছি আমি, তোর মতো বুড়া ফাড়াই মানায়। হ্যাঁ দেখছ কিবা বাপ আছে, আর মানুষ তোকে দেখলি না বুড়িয়া শয়তান যাবি না। হ্যাঁ কে পিরিত করবা নাকি? দেখছ এদিকে একটা কাম হইলো, এই শালা নিল না, আমিও নিয়ে হিলাম না, তো মাথায় হাতে বুড়া নই গেল গা। হাই রে বুড়া মানুষ রে, এখনো এত পাওয়ার। হ্যাঁ এই শরীর পিছে তোমার আবার কি লুপড়া লাগলো, বুড়িয়া খাড়ার জানি কনকার। হ্যাঁ শালার জীবন ফাও ফাও মার খেলাম, সেরি তো পাইলামই না, খালি বাইর পাইলাম। ওরে বাবা রে, আড্ডি গুড্ডি সব শুন করে হালাইছে। যা নি কপাল খারাপ আমার, কত মানুষ মরে খুদা তোরে সবকে দেখে না। হ্যাঁ তাই নিচে দিছে, আর কি করন যাবো, অহন আমরা যাই যে ফাইনাল কইছি।
সম্মানিত দর্শক মন্ডলী, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটি বেশি করে সাবস্ক্রাইব করুন, আমাদের জন্য দোয়া করুন, বেশি বেশি দেখুন। ধন্যবাদ।